সৎ ভাই বোন নোয়া এবং নিক তাদের ভালোবাসার পূর্ণতা কি এই লাস্ট পার্টে পাবে? যদি তারা এটা পেয়ে থাকে তাহলে সেটা তারা কিভাবে পেল এত ভুল বোঝাবুঝির মাধ্যমে? আজ সবকিছু জানবো ইয়োর ফল্টের লাস্ট পার্ট অর্থাৎ আওয়ার ফল্টে। তাহলে চলুন দেরি না করে গল্পটি শুরু করা যাক। গল্পটি শুরু হয় নোয়াকে দেখিয়ে। তার প্লেন ডিলে হওয়ার জন্য সে এয়ারপোর্টে শপিং মলে ঘুরে বেড়াচ্ছিল। ঘুরতে ঘুরতে নিকের একটা ম্যাগাজিন দেখতে পায়, আর তাতে লেখা ছিল ল্যানস্টারের উত্তরাধিকারী জয় করেছেন লন্ডনকে। নোয়ার সাথে ব্রেকআপ হয়ে চার বছর হয়ে গিয়েছে। এরপর নোয়া দোকান থেকে বড় একটি চকলেট কিনে চকলেট নিয়ে সে প্লেনে উঠে যায়। সেখানে দুর্ঘটনাক্রমে এক ছেলের সঙ্গে ধাক্কা খায়। ছেলেটির নাম ছিল সাইমন। কিন্তু ভালো ব্যাপার হলো তার পরনে পরা কাপড়টি ছিল কফি রঙের, তাই দাগটা তেমন চোখে পড়েনি। বিমান থেকে নামার পর সাইমন নোয়াকে প্রস্তাব দেয় যেন তার সাথে ট্যাক্সি ভাগাভাগি করে নোয়াকে লিফট দিতে পারে। সে আরো কিছু সময় তার সঙ্গে থাকতে চায়, কিন্তু নোয়া জানায় যে তার এক বান্ধবী তাকে নিতে এয়ারপোর্টে আসবে। একে অপরের কাছ থেকে বিদায় নেওয়ার সময় সাইমন বলে, পরের বার দেখা হলে তুমি আমাকে কফি খাওয়াইও। এরপর নোয়া সেখানে একটি লাল রঙের রেসিং কার দেখতে পায়। সে মনে মনে ভাবে হয়তো নিক তাকে নিতে এসেছে। তা আসলে হয় না। ওই সময় জেনা আসে এবং নোয়াকে বলে যে সে শীঘ্রই বিয়ে করতে যাচ্ছে। দুজনেই হাঁটতে হাঁটতে কথা বলতে থাকে আর জেনা আনন্দে ভরে ওঠে। কিছুক্ষণ পরে জেনার ব্রাইডমেডের জন্য কাপড় বিতরণ করা হচ্ছিল, কিন্তু নোয়া তার পোশাকটা পছন্দ করে না, কারণ তার পোশাকটা ছিল ব্রাইডমেডের থেকে অন্যরকম দেখতে। তাই সে জেনাকে জিজ্ঞেস করে, তুমি আমার কাছে কি লুকাচ্ছ? কিন্তু জেনা তাকে ইগনোর করে, তুমি কি আমাকে মেড অফ ব্রাইড বানাতে চাচ্ছ? তাহলে বেস্ট ম্যান কে হবে? তখন জেনা বলে, তুমি জানো আমাদের দুজনের বেস্ট ফ্রেন্ড কে। কিন্তু এতে নোয়ার মত ছিল না। সে বলে, আমি আবারও নিককে কিস করতে চাই না। কিন্তু জেনা বলে, এমন কিছুই হবে না। এই বলে সে সেখান থেকে চলে যায়। এইদিকে আরেকটি বিশেষ প্লেন করে নিক তার শহরে পৌঁছায়। নোয়া বসে বই পড়ছিল। বই শেষ করে সে খেয়াল করে যে প্রি ওয়েডিং শুরু হয়ে গিয়েছে আর সবাই সাদা পোশাকে এসেছে। এইদিকে জেনা নোয়ার জন্য একটি সাদা পোশাক রেখেছিল। সে রেডি হয়ে নিচে নেমে আসে। এইদিকে নিকেরও ড্যাশিং লুকের এন্ট্রি হয়। তাকে দেখে তো নায়িকা পুরাই ফিদা, কিন্তু বেচারি নায়িকা নিককে দেখে ভেতরে ভেতর কেঁপে ওঠে এবং কাচের দেওয়ালের আড়ালে লুকিয়ে পড়ে। এরপর পার্টিতে জেনা নোয়াকে তার চাচার সাথে পরিচয় করিয়ে দেয়। তারা কথা বলতে থাকে, কিন্তু নোয়া মনোযোগ দিতে পারছিল না, কারণ প্রাক্তনকে দেখে সে নার্ভাস হয়ে গিয়েছিল। তবুও সে জেনা চাচাকে জানায় তার কাজের অভিজ্ঞতা এবং জীবনের গল্প। এই সময় পেছন থেকে নিক এসে জেনা চাচাকে শুভেচ্ছা জানায়, কিন্তু নোয়াকে ইগনোর করে, যেন তাকে চেনেই না। এতে নোয়া প্রচন্ড অস্বস্তি বোধ করে। এইদিকে লুকা এবং লায়ন নিজেদের মধ্যে কথা বলতে ব্যস্ত থাকে। তখন নোয়া এসে লায়নকে বলে, জেনা তোমাকে কাজিনদের সাথে ছবি তুলতে ডাকছে। এরপর লুকা নোয়াকে জিজ্ঞেস করে এত কিছুর পরও কেন সে তার সাথে যোগাযোগ রাখেনি। নোয়া বোঝানোর চেষ্টা করে যে তাদের সম্পর্ক সম্ভব নয়, কারণ তার ভাই নিকের খুব ভালো বন্ধু। ফ্যামিলি ফটো তোলার পর রাফেল এসে নোয়াকে বলে, আমাদের এখন দেখা হচ্ছে কারো বিয়েতে আর না হয় শ্রাদ্ধতে, যা শুনে নোয়া বলে, আমি রেস্টুরেন্টের কাজের জন্য ছুটি পাই না, আর এই বয়সে মানুষ শুধু বিশেষ সময় দেখা করে। এরপর আবারও নিকের ড্যাশিং লোকের এন্ট্রি দেখায়, কিন্তু নিক এমন ভাব নিয়ে নোয়াকে পাশ কাটিয়ে যায় যেন সে তাকে চেনেই না। অবশেষে শুরু হয়ে যায় বিয়ের আয়োজন। সবাই বিয়ের জন্য একটি রিসোর্টে যাচ্ছিল। সবাই যে যার মতো করে গাড়িতে উঠে যায় আর নোয়াকে নিকের সাথে যেতে বলা হয়, কিন্তু নোয়া তা চাচ্ছিল না। আর কোনো বিকল্প না থাকায় নোয়াকে নিকের গাড়িতেই উঠতে হয়। শুরু থেকে পরিবেশটা ছিল অসুস্থকর এবং খুবই অদ্ভুত। সময় কাটানোর জন্য নোয়া গান চালায় আর দুজন একে অপরের দিকে তাকিয়ে আছে লজ্জা এবং আকর্ষণ ভরা চোখে। তারা নিজেদের পারফিউম নিয়ে খেলা করতে শুরু করে। গন্ধগুলো যেন তাদের এক অদ্ভুত টান তৈরি করছিল। এরপরও দুজন দুজনের সাথে কোনো কথা বলছিল না। এরপর তারা রিসোর্টে পৌঁছায়। সেখানে ব্রাইড অফ অনার এবং বেস্টমেন্ট হিসেবে নোয়া আর নিককে কাছাকাছি আসতে হয়। এরপর রাতে হয় একটি ডিনার পার্টি। বিয়েতে নোয়া আর নিককে সবসময় এক জায়গায় রাখার প্ল্যান করা হয়। সেখানে নীল রঙের গোলাপ ফুল দেখে অনেকেই অবাক হয়ে বলে, আমি কখনো নীল রঙের গোলাপ ফুল দেখিনি। আসলে দ্বিতীয় পার্টে নিক নোয়াকে নীল রঙের গোলাপ দিয়ে বিয়ের প্রপোজ করতে চেয়েছিল, কিন্তু সেই সময় নোয়া বাসায় ছিল না। এই কাহিনী বুঝতে হলে অবশ্যই দ্বিতীয় পার্টটি দেখতে হবে, আর দ্বিতীয় পার্টটির সাথে কিন্তু পার্ট ওয়ানও দেখতে হবে। আর এই দুটোই আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। যাই হোক, গল্পে ফিরে আসি। খাওয়ার সময় সুযোগ পেয়ে জেরেমি তার মায়ের ওয়াইন চুপি চুপি খেয়ে ফেলে। নোয়া তখন নিককে কিছু বলতে চায়, কিন্তু নিক তাকে ইগনোর করে লুকার সঙ্গে কথা বলতে শুরু করে। তারা ওয়ার্কশপ এবং জীবনের নানা ঘটনা নিয়ে কথা বলছিল। কিছুক্ষণ পর লুকা লক্ষ্য করে নিকের হাতে একটি ট্যাটু আছে, সেখানে লেখা ছিল তুমি আমার। নিক বলে, যুবক বয়সে অনেক ভুল করেছি। আর লুকা হাসতে হাসতে বলে, আমিও করেছি। সে তার আগের প্রেমিকাদের নামে ট্যাটু দেখায়। বিয়ের দিন সবাই আনন্দে ভরে ওঠে। অনুষ্ঠান শুরু হলে পুরোহিত কিছু কথা বলে। লায়নের চোখে পানি চলে আসে এবং জেনাকে বলে, আমি তোমাকে স্ত্রী হিসেবে গ্রহণ করছি, সুখে দুঃখে সবসময় পাশে থাকবো। জেনাও একইভাবে উত্তর দেয়। এই রোমান্টিক মুহূর্তের পর তারা একে অপরকে চুমু খায় আর ফুলের তোড়া ছুঁড়ে ফেলে, আর নোয়া সেটি ধরে ফেলে। নিক লায়নকে জিজ্ঞেস করে, তুমি জেনাকে হানিমুনে নিয়ে কোথায় যাচ্ছ? লায়ন বলে, আমরা একটা দ্বীপে যাব, সেখানে এক ঝর্ণায় কিছু ফ্যান্টাসি পূরণ করব। সে মজা করে একটু বেশি বাড়াবাড়ি করে বলে, যা শুনে জেনার বাবা রেগে গিয়ে বলে, আমার মেয়ের প্রতি একটু সম্মান দেখাও। নিক বলে, ওইসব সম্ভব নয়, ঝর্ণার পানি তো মানুষ আহত হয়ে যায়, কারণ উপর থেকে ঝর্ণার প্রবাহ অনেক বেশি তীব্র থাকে। এরপর নবদম্পতি নাচতে শুরু করে আর কিছুক্ষণ পর বর কনের বন্ধুদের নাচ শুরু হয়। নিক চেষ্টা করে নোয়ার কথা না ভাবতে, আর নোয়াও চেষ্টা করে বন্ধুর বিয়েতে হাসি খুশি থাকতে, কিন্তু নোয়ার বান্ধবী জেনা তাদের একসাথে নাচতে বাধ্য করে এবং তাদের দুজনকে হাসতে বলে, কারণ জেনা আর লায়ন চাচ্ছিল নিক আর নোয়া আবারও এক হয়ে যাক। সেখানে নাচতে নাচতে নোয়া আর নিকের মধ্যে প্রথমবারের মতো কথোপকথন শুরু হয়। এরপর সিন কাট হয়ে চলে যায় বেডরুমে, যেখানে নোয়া আর নিক রোমান্স করছিল। তারা দুজন একে অপরের খুব কাছাকাছি চলে এসেছিল। চার বছরের দূরত্ব যেন এক মুহূর্তেই সবকিছু শেষ করে দেয়। সেই রাতটা তারা ঘনিষ্ঠভাবেই কাটায়। পরের দিন সকালে তাদের ঘুম ভাঙলে নিক নোয়ার সঙ্গে কথাই বলে না। সে তার জামা কাপড় পরে চলে যেতে চায় আসলে এখানে নোয়া ভেবেছিল তাদের সম্পর্ক ঠিক হয়ে গিয়েছে, কিন্তু তেমনটা কিছুই হয় না। তখন নোয়া নিককে বলে, তোমার দাদার কবরস্থানে আমি তোমার লেখাটা দেখেছিলাম, যেখানে লেখা ছিল তুমি সবসময় আমার অন্ধকারের আলো হয়ে থাকবে। যা শুনে নিক বলে, এতদিনের বৃষ্টির পানিতে হয়তো সেটা মুছে গিয়েছে। নোয়া তাকে জানায় এখনো সেই লেখাটা মুছে যায়নি, কিন্তু নিক খুব অভিমান করে বলে, তুমি জানো আমি এখনো চোখ বন্ধ করলে কি দেখতে পাই? চোখ বন্ধ করলে আমি তোমাকে আর সেই ছেলেটিকে দেখতে পাই। আসলে সে মাইকেলের কথা বলছিল, যে ছেলের জন্য নিক আর নোয়ার রিলেশন ব্রেকআপ হয়ে গিয়েছিল। নিক চলে যেতে চাইলে নোয়া বলে, আলোটা নিভিয়ে দিও। এটা শুনে নিক বলে, তুমি কি এখন আর লাইট জ্বালিয়ে ঘুমাও না? উত্তরে নোয়া জানায়, আমি এখন আর আলো জ্বালিয়ে ঘুমাই না, পুরনো সব অভ্যাসের ভয় আমি ছাড়তে পেরেছি। পরের দিন সকালে সে তার বিশ্ববিদ্যালয়ে যায়। সেখানে গিয়ে সে তার ডিগ্রির সার্টিফিকেট কালেক্ট করে। এরপর সে নানা ধরনের কাজ করতে শুরু করে, কখনো ডেলিভারি, কখনো সান ট্র্যাকিং, কখনো ক্যামেরায় কাজ করে, কখনো কখনো ফায়ার বিলিং করে। কিন্তু প্রতিটা কাজে কোনো না কোনো সমস্যা দেখা যায়। ফায়ার বিলিং করার সময় এক সময় নোয়া পড়ে যে প্রচন্ড পরিমাণ আঘাত পায়, ফলে সে কাছের একটা হাসপাতালে যায়। অন্যদিকে মাইকেল তার বসের সঙ্গে কথা বলে। বস জিজ্ঞেস করে, তুমি মানসিক স্বাস্থ্য বিভাগে কতদিন ধরে কাজ করছো? আসলে তার বসের কাছে মাইকেল একটি বিষয় গোপন রেখেছিল, যা ছিল বিশ্ববিদ্যালয়ে কাজ করার সময় সে নোয়ার সাথে অনুচিত আচরণ করেছিল। এই বিষয়টি তার বস জেনে যায়, তাই সে তাকে আর কাজে রাখতে চাচ্ছিল না। মাইকেল তার বসকে আশ্বস্ত করে আর বলে, এরকম আর কখনোই হবে না। কিন্তু তার বস তাকে বলে, এই বিষয়ে শীঘ্রই সিদ্ধান্ত জানানো হবে। অফিসে নিক চিন্তামগ্নই ছিল। সে কিছু কর্পোরেট কর্মকর্তার সঙ্গে মিটিং করছিল। সেখানে সে বলে, তিন বছর আগে আমার দাদা মারা গিয়েছে, এখন কোম্পানি নানা অর্থনৈতিক সমস্যায় পড়েছে, এখন পরিবর্তনের সময় এসেছে, নতুন পরিকল্পনা করতে হবে। সে জানায়, অভিযোজন আর নতুন কৌশলে তাদের কোম্পানিকে টিকিয়ে রাখতে পারবে এবং তা সফল করে তুলতে পারবে। পরের দিন নোয়া গাড়িতে বসেছিল। হঠাৎ ঘুরে দেখে একটা মোটরসাইকেল আরোহী তাকে ইশারা করে গাড়ির দরজা খুলতে বলে, কিন্তু নোয়া মাঝের আঙুল তুলে দেখায় এবং সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় যে সেই ছেলেটি আসলে সাইমন ছিল। এইদিকে নোয়ার আরেকটা চাকরির ইন্টারভিউ ছিল। সেখানে গিয়ে সে দেখে তার নতুন বস একটি রোবট ঠিক করছে। ঘুরে তাকাতেই সে বুঝতে পারে এ তো সেই সাইমন। যা দেখে নোয়া বলে, তোমাকে তো অনেক চেনা চেনা লাগছে। এটা শুনে সাইমন বলে, হ্যাঁ, তোমার সাথে একবার আমার প্লেনে দেখা হয়েছিল আর একবার ট্রাফিক জ্যামে যখন তুমি আমাকে মিডল আঙ্গুল দেখাচ্ছিলে। এটা শুনে নোয়া অনেক লজ্জিত বোধ করে। নোয়া সঙ্গে সঙ্গে ক্ষমা চায় তার আগের অভদ্র আচরণের জন্য এবং সেখান থেকে চলে যায়। এদিকে লায়নের কল্পনা বাস্তবে রূপ নেয়। তারা হানিমুনে সেই ঝর্ণাতে গিয়েছিল এবং সেখানে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে, কিন্তু জেনা এতে রাজি ছিল না। এদিকে নিক সময় কাটাচ্ছিল সোফিয়ার সঙ্গে। তাদের দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে তারা এখন একসাথে থাকে। তখন সোফিয়া নোয়ার বিষয়ে জানতে চায়। তখন নিক বলে, হ্যাঁ, তার সাথে আমার বিয়েতে দেখা হয়েছিল, কিন্তু আমি তার সাথে কোনো কথা বলিনি। এই বলে সে সেখান থেকে চলে যায়। অন্যদিকে সাইমন কিছু ছোটখাটো কাজের পরীক্ষা নিচ্ছিল এবং নোয়াকে তার চমৎকার কাজের জন্য অভিনন্দন জানায়। সে বলে, যেই দিন আমাদের প্রথম দেখা হয়েছিল সেই দিন আমার নিয়োগকারীদের সঙ্গে মিটিং ছিল, কিন্তু সেটা সে ঠিক মতো করতে পারেনি। তাই আমি চাই তুমি আমাকে সাহায্য করো যাতে পরের মিটিংগুলো ভালোভাবে করতে পারি। এইদিকে নিক যখন ফোন দেখছিল তখন দেখতে পায় যে তার কোম্পানি স্পেনের শাখা বন্ধ করে দেওয়া হয়েছে। কর্মীরা আন্দোলন শুরু করে, কারণ তাদেরকে কাজ থেকে বের করে দেওয়া হয়েছিল। আর টিভিতে এটাও বলা হয় যে তাদের অর্থনৈতিক কারণের জন্য তাদের শাখাটি বন্ধ করে দেওয়া হয়েছে। কর্মীরা নিকের বাবার উপর অনেক বিরক্ত ছিল, ফলে এক বিক্ষোভকারী তার উপর আক্রমণ চালায় এবং দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। এই ঘটনার পর বোর্ডের একজন সদস্য বলে, লেস্টার কোম্পানি তাদের কর্মচারীদের সাথে খুবই বাজে ব্যবহার করেছে। তখন নিকের বাবা স্পেনে ছিল আর নিক ছিল লন্ডনে। টিভিতে একজন কর্মচারী তার চাকরি চলে যায় দুঃখ প্রকাশ করে আর নিককে হুমকি দিয়ে বলে, যদি সাহস থাকে লন্ডন থেকে স্পেনে এসে পরিস্থিতি সামাল দিক। বোর্ড সদস্যরা ভাবে সময়ের সঙ্গে সঙ্গে কোম্পানি শেয়ারের দাম কমবে আর সবকিছুই ভেস্তে যাবে। তাই একজন নিককে পরামর্শ দেয় যেন সে যেভাবেই হোক গণমাধ্যম থেকে এই নিউজটাকে সরিয়ে অন্য কোনো হটলাইন তার জায়গায় বসাতে। কয়েক ঘন্টা পর নিক সোফিয়ার সঙ্গে দেখা করে এবং বলে, আমাদের সম্পর্কটা আনুষ্ঠানিক করা উচিত, এতে দুজনেই লাভবান হব। কারণ সামনে সোফিয়ার বাবার ইলেকশন ছিল, দুনিয়াকে দেখানোর জন্য সোফিয়ার একজন পার্টনারের দরকার ছিল। আর নিকের বিয়ের বিষয়টা নিয়ে কন্ট্রোভার্সি হলে কোম্পানির বিষয়টা জনগণ ভুলে যাবে। এইদিকে সাইমন আর নোয়া ডেট করে, তারা দুজনেই সময়টা দারুণ উপভোগ করছিল। শেষে সাইমন তাকে চুমু খায়, কিন্তু নোয়া সাইমনকে সাফ সাফ বলে দেয় যে আমি এত তাড়াতাড়ি কারোর সাথে ঘনিষ্ঠ হতে চাই না, এর জন্য আমার সময়ের দরকার। দুজনেই সিদ্ধান্ত নেয় ধীরে ধীরে এগোবে। পরের দিন সাইমন তার কর্মীদের সঙ্গে কথা বলছিল। সে বলে, আমাদের অফিসের পরিবেশটা সবচেয়ে ভালো করতে হবে, আমাদের সক্ষমতা দেখাতে হবে, কারণ কাল কিছু বিনিয়োগকারী আসবেন, তাই নিজেদের সর্বোচ্চ দিতে হবে। সহকর্মীরা মজা করে আর নোয়া কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে, কতজন বিনিয়োগকারী আসবেন? সাইমন হাসতে হাসতে বলে, তোমার এটাই চিন্তা করা উচিত যে ওদের জন্য সব কফি কে বানাবে। দুজন মজা করে শক্তি পরীক্ষার খেলা খেলে, যে হারবে সেই বিনিয়োগকারীদের কফি সার্ভ করবে। ঠিক তখনই দরজায় উপস্থিত হয় একমাত্র অভিশাপ বিনিয়োগকারী নিক। নিক নোয়াকে দেখে বলে, তুমি এখানে কি করছো? নোয়া শান্তভাবে বলে, আমি এখানে কাজ করছি, যেহেতু তুমি শেয়ার কিনেছো আমি তোমার কোম্পানিরই একজন কর্মী। ওদের লড়াই দেখে সাইমন জিজ্ঞেস করে, তোমরা কি একে অপরকে চেনো? এরপর নিক হিংসায় ভরে গিয়ে বলে, আমার স্টেপ সিস্টার এখানে কি করছে? আর আমি এখানে লাখ লাখ টাকা বিনিয়োগ করেছি ফলাফল দেখার জন্য, কোনো চায়ের দোকান বানানোর জন্য নয়। সাইমন ঠান্ডা মাথায় উত্তর দেয়, আমরা প্রযুক্তি নিয়ে কাজ করি আর নোয়া আমাদের দলের গুরুত্বপূর্ণ একজন সদস্য, আর তুমি যে স্ট্র্যাটেজিক প্ল্যান দেখে আমাদের কোম্পানিকে বেছে নিয়েছো সেটা সেই করেছে। এরপর নিক বলে, এখানে তাহলে তো ভালোই কফি বানানো হয়, তাহলে তাকে আমার কাছে এক কাপ কফি দিয়ে পাঠাও। সাইমন এমন অপমান সহ্য না করতে পেরে নিজে কফি বানাতে চলে যায়। বাড়ি ফিরে নিক সোফিয়াকে বলে, নতুন কোম্পানির অবস্থা খুবই খারাপ, তাই আমাকে স্পেনেই থেকে যেতে হবে আর কিছু বিষয় ঠিক করতে হবে। আর তাদের প্ল্যান সাকসেস হয় তারা খুবই খুশি ছিল। কয়েকদিন পর সারা নোয়ার সঙ্গে কথা বলছিল।
ঠিক তখনই নিক আসে এবং তাকে নির্দেশ দেয় যেন সে ভ্রমণ সূচিগুলো তাকে পাঠায়। নোয়া সেটাই করে, কিন্তু লিফটে উঠতে গিয়ে নিক দেখে যে সাইমন আর নোয়া হাত ধরে দাঁড়িয়ে আছে। এতে সে ভীষণ পরিমাণ রেগে যায়। এইদিকে পার্লারে জেনা নোয়াকে জিজ্ঞেস করে, তুমি কি সাইমনকে একটা সুযোগ দিবে? নোয়া বলে, ওর সঙ্গে সময় কাটাতে আমার অনেক ভালো লাগে, আমি এত তাড়াতাড়ি তার সাথে ঘনিষ্ঠ হতে চাই না, আমি আমাদের রিলেশনশিপে আরেকটু সময় দিতে চাই। বিষয়টি পাল্টানোর জন্য জেনা হঠাৎ জিজ্ঞেস করে, তাহলে নিকের সঙ্গে কি আর তুমি কোনো চেষ্টাই করবে না? নোয়া মাথা নেড়ে বলে, না, ওই সম্পর্কটা অতীত হয়ে গিয়েছে, এখন পৃষ্ঠা পাল্টানোর সময় এবং ঘুরে দাঁড়াতে হবে। এই সময় সে ম্যাগাজিন দেখছিল। ম্যাগাজিনের পৃষ্ঠা উল্টাতে উল্টাতে নোয়া খেয়াল করে যে নিক আর সোফিয়ার বিয়ের কথা ছাপানো হয়েছে। ঠিক তখনই পার্লারের বাইরে মাইকেল বসে কফি খাচ্ছিল। নোয়া তাকে দেখে তার সাথে কথা বলতে চায়, কিন্তু মাইকেল রেগে যায় এবং অস্বস্তি দিতে পড়ে, কারণ তাদের অতীতের এক রাতের জন্য তার জীবন পুরোটাই পাল্টে গিয়েছে। এরপর নোয়া সোফিয়াকে ফোন করে। নোয়া জানতো যে যে ব্যক্তি মাইকেলকে ফাঁসানোর চেষ্টা করছিল সে ছিল সোফিয়া। কিছু ঘন্টার পর রাফেলা নোয়ার সঙ্গে দেখা করে। সেদিন একটি পারিবারিক পার্টি হওয়ার কথা ছিল। ম্যাগি ও নিক একসঙ্গে বাড়িতে আসে। ম্যাগি প্রথমে একটু দূরত্ব বজায় রাখে, কিন্তু নোয়াকে দেখে তার আচরণ বদলে যায়। বাবা ও ছেলে একসঙ্গে রান্নাঘরে যায়। সেখানে নিকের বাবা নিককে তিরস্কার করে বলে, তোমার নতুন সিদ্ধান্তগুলো কোম্পানিকে ক্ষতিগ্রস্ত করেছে। নতুন কিছু করা মানে এই নয় যে তোমাকে কঠোর হতে হবে। একজন কোম্পানির প্রধান হিসেবে তোমার আরো পরিণত ও নমনীয় হতে হবে। এই সময় নোয়া সাইমনের সঙ্গে কথা বলছিল আর নিক হিংসায় ভরে ওঠে। উইলিয়াম ম্যাগির সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করে, কিন্তু ম্যাগি আসলে ভাইয়ের সঙ্গে সময় কাটাতে চায়, অথচ ভাই তার সাথে খারাপ ব্যবহার করে। প্রযুক্তি কোম্পানিতে নিক ঘোষণা করে যে এখন থেকে কোম্পানিতে নতুন নিয়ম চালু হবে, কোনো কর্মচারী আরেক কর্মচারীর সঙ্গে সম্পর্ক রাখতে পারবে না, আর যদি থাকে তবে সম্পর্ক ভেঙে ফেলতে হবে। সাইমন এই সিদ্ধান্তের বিরোধিতা করে এবং বলে, এমন সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত আমাকে জানানো উচিত ছিল। কিন্তু নিক ঠান্ডা স্বরে বলে, আমি জানতাম তুমি একজন খারাপ বিনিয়োগকারী, আর গোপনীয়তাও রাখতে পারো না, নিজের আবেগকে ধরে রাখতে শেখো। রাতে নোয়া বুঝতে পারে সাইমনের সঙ্গে তার সম্পর্ক টিকবে না, কারণ নিক একদিন না একদিন সবকিছু জেনে যাবে আর তাতে সাইমনের কোম্পানির ঝুঁকি বাড়বে। কিন্তু সাইমন বলে, আমি ঝুঁকি নিয়ে হলেও তোমার সাথে থাকতে চাই। পরের দিন নিক আর নোয়া লিফটে ওঠে। নিক নোয়াকে জানায়, আমি পুরো অফিসে ক্যামেরা লাগিয়েছি, কারণ আমি দেখতে চাই আমার রোজ তোমরা ফলো করছো কিনা। শেষে দেখা যায় নোয়া সাইমনের সঙ্গে সম্পর্ক ভেঙে ফেলে, যা দেখে নিক অনেক খুশি হয়, কিন্তু বাস্তবে তা ঘটেনি। নোয়া আসলে চাকরি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিল। নোয়া বলে, আমি বদলে গিয়েছি। নিক বলে, কই, তুমি তো একদমই বদলাওনি, তোমার চোখ, তোমার চুল সবকিছু আগের মতনই আছে। নোয়া ঠান্ডা গলায় বলে, এখানে কিন্তু ক্যামেরা আছে, যা কিছু করছো সাবধানে করো। সে আরো বলে, আমি জব ছাড়তে চাই। তখন নিক বলে, কেন, তুমি কি কারোর সাথে রিলেশনশিপে আছো?
নোয়া উত্তর দিয়ে বলে, হ্যাঁ, আমি সাইমনের সাথে রিলেশনশিপে আছি, যেমনটা তুমি সোফিয়ার সাথে আছো। যা শুনে নিক তাকে বলে, তুমি কি তার সাথে রাত কাটিয়েছো? নোয়ার কথা শুনে সে বুঝতে পারে যে সে সাইমনের সাথে রাত কাটিয়েছে। সে আরো বলে, আমি জানি তুমি সাইমনকে ভালোবাসো না। তাদের মধ্যে তর্ক বিতর্ক হয়। নোয়া বলে, কখনো কখনো হাঙররাও তাদের শিকারকে হারিয়ে ফেলে। এরপর সে সেখান থেকে চলে যায়। ছুটির পর ম্যাগি তার মায়ের কাছে ফিরে যাচ্ছিল। ম্যাগি তখন বলে, নিক কোথায়? নিক আমাকে নিয়ে যাবে, কিন্তু নিক ব্যস্ত থাকায় সেখানে আসতে পারেনি। এরপর ম্যাগি নোয়ার সাথে থাকে। তখন নিক ম্যাগির কাছে এসে তার কাছে ক্ষমা চায়। ঠিক তখনই নিকের মা অ্যানাবেল নিকের কাছে আসে। নিকের মা নিককে বলে, আমার সঙ্গে পাঁচ মিনিট কথা বলো। তিনি জানান, আমি ম্যাগির দায়িত্ব তার বাবার হাতে তুলে দিচ্ছি। এর কারণ হলো অ্যানাবেল মৃত্যুঘাতী রোগে আক্রান্ত এবং গত চার বছর ধরে এই রোগের সঙ্গে লড়াই করছে। আর আমরা আগের পার্টে দেখেছিলাম যে ম্যাগি আসলে উইলিয়ামেরই মেয়ে ছিল। শীঘ্রই অ্যানাবেলের অস্ত্রোপচার হবে, তাই এখন থেকে ম্যাগি নিকের কাছে থাকবে। অ্যানাবেল বলে, হয়তো এটা তোমার কাছে অন্যায় মনে হবে আর তুমি আমাকে ঘৃণা করো, কিন্তু আমি চাই তুমি ম্যাগিকে দেখাশোনা করো, অন্তত আমার জন্য। অ্যানাবেল মেয়েকে জড়িয়ে ধরে বলে, এখন থেকে তুমি তোমার ভাইয়ের সঙ্গে থাকবে। আর এই পুরো মুহূর্ত জুড়ে নোয়া তাদের সাথেই ছিল। নোয়া চলে যাওয়ার সময় নিক তাকে থামিয়ে বলে, আজ রাতে অন্তত আমরা একসাথে থাকতে পারি। এরপর তারা খুবই ঘনিষ্ঠ একটি সময় পার করে। তাদের দূরত্ব এবং ভালোবাসা একে অপরকে পাগল করে দিয়েছিল। পরের দিন সকালে নিক ঘুম থেকে উঠে দেখে নোয়া আর সেখানে নেই। সে খুঁজতে থাকে, কিন্তু ম্যাগি তখন তাকে জানায় নোয়া চলে গিয়েছে, যাওয়ার আগে সে বিদায় জানিয়ে গিয়েছে। অন্যদিকে নোয়া গাড়িতে বসে বসে কান্না করছিল। হঠাৎ সে দেখে তার পোশাকে রক্তের দাগ। সে দ্রুত ডক্টরের কাছে যায়। ডক্টর তাকে বিভিন্ন প্রশ্ন করে এবং শেষে বলে, তুমি গর্ভবতী এবং তোমার জরায়ুতে হালকা রক্ত জমাট হয়েছে, এখন তুমি ষোলো মাসের গর্ভবতী। নোয়া হতভম্ব হয়ে যায়। সে এখন মা হতে চায় না। নিরাপত্তার জন্য ডক্টর নোয়াকে বলে, তোমার একটা আলট্রাসোনোগ্রাফ করা উচিত। ঠিক সেই সময় মাইকেল অফিসের পাশ দিয়ে যাচ্ছিল এবং যখন তিনি নোয়ার নাম দেখে তখন তিনি আবিষ্কার করেন যে নোয়া গর্ভবতী, কিন্তু বাবার নামে জায়গাটা ফাঁকা ছিল। শেষে নোয়া জেনার সঙ্গে দেখা করে আর জেনা তাকে বলে, তুমি এই খবরটা নিককে জানাও, কিন্তু নোয়া দৃঢ়ভাবে অস্বীকার করে। তবুও জেনা বিশ্বাস করতেন যে নিক আর নোয়া একসাথে সারা জীবন থাকা উচিত, কারণ তারা একে অপরকে সত্যিকারের ভালোবাসে। আলট্রাসোনোগ্রাফের ফলে জানা যায় নোয়া একটি ছেলে শিশুর মা হতে যাচ্ছে। জেনা বিষয়টির ইতিবাচক দিক খুঁজে বের করার জন্য চেষ্টা করে এবং বলে, তুমি আপাতত আমার বাসায় অতিথি কক্ষে থাকো, তোমার মা যখন জানতে পারবে তখনই ঝামেলা শুরু করবে। যখন লায়ন বাড়ি ফিরে আসে, জেনা তাকে জানায় যে নোয়া গর্ভবতী, কিন্তু সত্যটা জানার পর আনন্দিত হয় এবং জিজ্ঞেস করে বাবাকে। যখন জানতে পারে যে বাবা হলো নিক, সে নিককে জানাতে চায়, কিন্তু জেনা তাকে বাধা দেয়। কয়েকদিন পর মাইকেল সোফিয়ার সঙ্গে দেখা করে, কারণ সে একটি গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে। নিক নিক আর নোয়া একে অপরের সৎ ভাই বোন এবং নিকের সন্তান নোয়ার গর্ভে এসেছে, তাও আবার নিকের বিয়ের দিন রাতে। সে হুঁশিয়ারি দেয়, যদি কেউ এই ব্যাপারটা জেনে যায় তাহলে সবকিছু ধ্বংস হয়ে যাবে, নিকের কোম্পানি আর সোফিয়া বাবার রাজনৈতিক কেরিয়ার। এই ভয় দেখিয়ে মাইকেল বলে সে হাসপাতালে কিছুদিন লুকিয়ে থাকবে। বাড়ি ফেরার পথে সোফিয়া ড্রাইভারের সঙ্গে কথা বলে। আসলে ড্রাইভারের বড় ছেলে নিকের কোম্পানিতে কাজ করত।
কিন্তু তাদের কোম্পানি বন্ধ হয়ে যাওয়ায় তার চাকরি চলে গিয়েছে। নিক তাকে জিজ্ঞেস করে, তুমি আগে কেন আমাকে এই কথা বলনি? ড্রাইভার উত্তর দেয়, তোমাকে চিন্তিত করতে চাইনি, এই জন্য নিক তার কাছে ক্ষমা চাই। সেদিন কোম্পানির এক পার্টিতে সবাই উপস্থিত হয়। সাইমন ও নোয়াও একসঙ্গে ছবি তোলে তাদের পারস্পরিক ঐক্যের প্রতীক হিসেবে। সোফিয়া নোয়াকে বলে, আমি মাইকেলের সমস্যা মিটিয়ে ফেলেছি, কিন্তু কথার ফাঁকে ইঙ্গিত দেয় যে কিছু বিষয় আছে যা নিক জানলে বিপদ হয়ে যাবে। নোয়া তখন বুঝতে পারে যে সোফিয়া তার গোপন কথা জানে। পরে নোয়া বাথরুমে যায় আর সাইমন সোফিয়াকে দেখে তাকে নাচার আমন্ত্রণ জানায়। এই সময় নিক সুযোগ নিয়ে নোয়ার কাছে যায় এবং তাকে চুমু খায়। নিক নোয়াকে বলে, আমি তোমার কাছে আসলে নিজেকে কন্ট্রোল করতে পারি না। চুমু খাওয়ার পর নোয়া অসুস্থ বোধ করতে থাকে। সে বলে, সাইমনকে ডাকো, কিন্তু সাইমন অনেক বেশি মদ্যপান করে ফেলেছিল। তাই নিক বলে, আমি তোমাকে বাড়ি পৌঁছিয়ে দেব। এ পুরো ঘটনায় সোফিয়া দেখে এবং ভেতরে ভেতরে ভেঙে পড়ে। বাড়ি ফেরার পথে ড্রাইভার খুব খুশি ছিল, হয়তো তার ছেলেকে নিক কোনো চাকরি দিয়েছে। বাড়ি ফিরে নোয়া বলে, আমার শরীর অনেক খারাপ লাগছে, আমি আজ রাতে এখানেই থাকবো। নোয়ার শরীর অনেক খারাপ হয়ে গিয়েছিল, তাই দেখে নিক তাকে সাহায্য করতে চায়, কিন্তু নোয়া তাকে জানায় আমাদের সম্পর্কে এগোনো আর উচিত হবে না। নোয়া বলে, আমরা দুজনেই অন্য সম্পর্কে আছি আর তার উপর আমরা সৎ ভাই বোন, অবশেষে এটাকেই হয়তো শেষ করতে হবে। সোফিয়া অনেক ভালো একজন মেয়ে আর তোমার পরিবারও তাকে অনেক পছন্দ করে, তোমাদের একসাথে খুব ভালো একটা সন্তান হবে। যা শুনে নিক বলে, তোমার আর আমার সন্তানও তার থেকে অনেক বেশি ভালো হবে। আর ব্যাকগ্রাউন্ডে বাজছিল আমার favourite song you broke me first. যাই হোক, এখানে তাদের সম্পর্কের ইতি টানা হয় আর তারা দুজন দুজনকে গুড বাই বলে দেয়। এরপর নোয়ার শরীর আরো বেশি খারাপ হয়ে যায়। সিন চলে যায় হাসপাতালে। ডক্টর নোয়াকে দেখে বলে, তোমার আরো আগে আসা উচিত ছিল। দৃশ্য একদম বদলে যায়। এখন আমরা এক শেষকৃত্যে উইলিয়ামের পরিবারের সবাইকে দেখতে পাই, শুধু নোয়াকে ছাড়া। এখানে হয়তো অনেকেই মনে করবে হয়তো নোয়া মারা গিয়েছে, কিন্তু নো ব্রো, মৃত ব্যক্তিটি হলো অ্যানাবেল। শেষকৃত্য শেষ হওয়ার পর উইলিয়াম তার মেয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করে। সে তাকে নিজের ছোটবেলার একটা খেলনা দেয়। তার কাজিন খেলনাটা তার কাছ থেকে ছিনিয়ে নেয়। তখনই ম্যাগি এবং তার কাজিনের সঙ্গে ঝগড়া লাগে আর নোয়া তাকে বোঝানোর চেষ্টা করে, তোমার বাবা উইলিয়াম সে তোমাকে অনেক ভালোবাসে আর তোমার জন্য এই সব কিছু করছে, আর যত সমস্যা থাকুক না কেন সে সবসময় তোমার পাশে থাকবে। এরপর সোফিয়া নোয়ার সঙ্গে কথা বলে এবং জানায় যে মাইকেল তোমার গোপন কথা সবকিছুই জানে। সোফিয়া আরো বলে, তুমি বেশি দিন তোমার এই গোপন বিষয়টি লুকিয়ে রাখতে পারবে না। নোয়া উত্তর দেয় যে সে দেশ ছেড়ে চলে যাবে তার খালার বাসায়, সে আর কখনোই ফিরে আসবে না। এরপর অতিথিরা ধীরে ধীরে সেখান থেকে চলে যায় আর মূল পরিবারটাই সেখানে থেকে যায়। নোয়া আর ম্যাগি উইলিয়ামকে আলিঙ্গন করে, এতে নিকের অনেক ভালো লাগে। ম্যাগি ও নোয়া ঘুমাতে যায় এবং একে অপরের সঙ্গে অনেক ভালো ভালো কথা বলে। নোয়া বলে, এখানে ঘুমানোটা ঠিক যেন একটা ঝিনুকের ভেতরে ঘুমানোর মতো, এখানে আমি কখনো একা বোধ করি না। এরপর নোয়া হাসে এবং বলে, এই ঘর এখন থেকে তোমার, আমি যখন ফিরে আসবো আমরা একসঙ্গে এই ঘরে থাকবো। দুজনেই ঘুমিয়ে পড়ে আর নোয়া পরে সাইমনের বাড়িতে ফিরে যায়। সাইমন জিজ্ঞেস করে শেষকৃত্য কেমন গেল। অ্যানাবেলের মৃত্যুতে নিকের হৃদয়টা একটু নরম হয়েছে। এরপর নোয়া বলে, আমি তোমাকে একটা গুরুত্বপূর্ণ খবর দিতে এসেছি। দৃশ্য বদলে যায়। এখন আমরা সোফিয়া আর নিককে দেখি। সোফিয়া জানায় যে তার বাবার নির্বাচন শীঘ্রই হবে আর এই জন্য তিনি একটা নিউজ চ্যানেল কিনছে।
তখন নিক বলে সে লন্ডনের ফ্ল্যাটটি বিক্রি করে স্পেনে স্থায়ী হবে, অর্থাৎ সে এখন সোফিয়ার সঙ্গে সম্পর্ক শেষ করতে চায়। সোফিয়া এতে ক্ষুব্ধ হয়ে বলে, তুমি সবসময় দোষ অন্যের ওপর চাপাও, তুমি তোমার ইগোর জন্য তোমার বাবাকে কখনোই আলিঙ্গন করনি, তোমার মায়ের সাথে শেষ দেখাটাও তুমি করতে পারোনি, আর নোয়া যাকে তুমি এতটা ভালোবাসো তুমি তো কখনোই তাকে মাপই করতে পারোনি, কারণ তুমি সবসময় ভেবেছো তোমার ইগো হার্ট হবে, এই জন্য তুমি সবাইকে হারিয়েছো। এখন তোমার উচিত নিজের ভেতরের সমস্যাগুলোকে সামলানো, যেন অন্যের জীবন নষ্ট না করো, বিশেষ করে নোয়ার। নিক কষ্ট পেলেও বুঝতে পারে যে নোয়া তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। এরপর সোফিয়া আরো বলে, তোমার এখন নোয়ার কাছে ফিরে যাওয়া উচিত, কারণ তোমার যদি এখন কাউকে সবচেয়ে বেশি প্রয়োজন হয় সেটা হচ্ছে নোয়া। যা শুনে নিক অনেক ইমোশনাল হয়ে যায় এবং সোফিয়াকে জিজ্ঞেস করে, তুমি এগুলো কেন করছো? কিন্তু সোফিয়া কিছুই বলতে পারে না। নিক সোফিয়াকে ধন্যবাদ জানায় এবং সেখান থেকে চলে যায়। চলে যাওয়ার আগে সে দেখে তার বাবা উইলিয়াম ম্যাগির সাথে খুব ভালো সম্পর্ক গড়ে তুলেছে। এটা দেখে সে খুবই খুশি হয়। এরপর নিক জুয়েলারির দোকান থেকে কিছু একটা কিনে, যা আমাদেরকে দেখানো হয় না। এখানে বোঝা যাচ্ছিল যে সে নোয়াকে প্রপোজ করার জন্য হয়তো কোনো রিং কিনেছে। এরপর নিক সাইমনকে ফোন করে। সাইমন জানায় যে সে স্পেন ছেড়ে লন্ডনে চলে যাচ্ছে। নিক বলে, আমি আমার কোম্পানিকে ঠিক করে তুলবো। এই জন্য তার ইন্স্যুরেন্স কোম্পানির যে কর্মচারীদের চাকরি চলে গিয়েছিল তাদেরকে আবারও নতুন কোম্পানিতে যোগ করতে চাই, কারণ নিক এখন শুধু নিজের কথা ভাবে না, বরং সে অন্যদের কথাও চিন্তা করে। এই সময় মাইকের বস তাকে বলে, তুমি এখন এখানে আর কাজ করতে পারবে না, এই কাগজে সই করো আর এখান থেকে চলে যাও। বিদায়ের আগে মাইকেল শেষে একজন রোগীকে দেখে। সে ধীরে ধীরে তার কাছে হেঁটে যায়। সে ভাবে হয়তো সেটা নোয়া, কিন্তু সে আসলে ব্রায়ার ছিল। এরপর যেদিন নোয়া দেশ ছেড়ে চলে যাওয়ার কথা ভাবছিল, তখন নিক তার কাছে এসে সবকিছু ঠিক করার চেষ্টা করে আর সে বলে, সবকিছু শেষ হলেও প্রতিটা সূত্র তোমাকে আমার কাছে নিয়ে আসে, আমি আবার তোমার সাথে শুরু করতে চাই। কিন্তু নোয়া বলে, তোমার এই ডায়লগ বাজি আর কাজ করবে না, তুমি এখন এখান থেকে যেতে পারো। কিন্তু নিক বলে, আমার আর তোমার মাঝে আর কেউই আসতে পারবে না। এটা শুনে নোয়া বলে, এটা কখনোই সম্ভব না। এরপর সে তার পেট দেখায়, কারণ নোয়ার পেট এখন অনেক বড় হয়ে গিয়েছিল। এরপর নিক বলে, আমার এতে কোনো সমস্যা নেই, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে একবার মাফ করে দাও, তুমি আমাকে ছেড়ে যেও না, আমি সাইমনের বাচ্চাকেও মেনে নিতে রাজি। যা শুনে রাগে নোয়া গাড়ি চালিয়ে সেখান থেকে চলে যায়। তখন লায়ন বলে, আরে গাধার বাচ্চা, এটা তোর বাচ্চা। নিক অবাক হয়ে যায় এবং তার পিছু ধাওয়া করে। তারা দুজন গাড়ি থেকে কথা বলতে শুরু করে। নিক জিজ্ঞেস করে, বাচ্চা কয় মাসের? আসলে বাচ্চাটা চব্বিশ মাসের ছিল। তখন নিক বলে, আমি তাহলে বাবা হতে চলেছি। যা শুনে নোয়া বলে, না, আমি মা হতে চলেছি। এরপর ছোটখাটো একটা রেসিং শুরু হয়। নিক চেষ্টা করে তাকে বোঝাতে এবং বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি। বিদায় নেওয়ার আগে সে বলে, আমি আমার মাকে এখন জানাবো যে সে এখন দাদি হতে যাচ্ছে। কিন্তু এখানে গল্প শেষ নয়। লেস্টার পরিবারের প্রাসাদে একটি মোটরসাইকেল এসে থামে। সেখান থেকে নেমে আসে সেই প্রতিবাদকারী যে একসময় নিকের বাবার ওপর হামলা করেছিল। নিক আর নোয়ার মাঝে সে এসে উপস্থিত হয় আর সাথে সাথে নিককে গুলি করে। নিক রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে। মৃত্যুর আগে সে বলে, আমার এখানে থাকা উচিত ছিল, এবং পকেট থেকে একটি ছোট বক্স বের করার চেষ্টা করে। কয়েক মাস পরে দৃশ্য দেখানো হয়, নিক কোমা থেকে জেগে উঠেছে। সে জানতে পারে তার ছেলে জন্ম হয়েছে। সে বলে, একটা সন্তান থাকা সত্যি শান্তির। শেষ দৃশ্যে দেখা যায় সে একটি আংটি নয় বরং একটি লকেট কিনেছিল। নোয়া তাকে বিশ্রাম নিতে বলে। ঠিক তখনই বৃষ্টি শুরু হয়। নিক তার ছেলেকে খুঁজতে থাকে কিন্তু পায় না, কারণ ব্রায়ার সেখানে এসে তার ছেলেকে কুলে নিয়েছিল এবং বলে, আমি এসেছি এখানে শুধু তোমার শিশুটিকে নিতে, নিজের সন্তান হিসেবে যত্ন নেব এবং আমি ওকে অনেক বড় করব। নিক তখন সম্পূর্ণ সুস্থ নয়, শরীরও নড়াতে পারে না। নোয়া বায়ারের কণ্ঠ শুনে ধীরে ধীরে উপরে উঠে। নিক ফোনটা ধরতেই যাচ্ছিল, ঠিক তখনই ব্রায়ার সেটা কেড়ে নেয়। সে তখন এসওএস বোতাম চাপ দেয় আর মাইকেল তখন নোয়াকে ধরে ফেলে। তবুও নোয়া কোনোভাবে পালাতে সক্ষম হয়। বায়ার তখন বলে, এখন আমি আমার সন্তানের জায়গায় তোমার সন্তানকে নেব, কারণ আমার সন্তান মারা গিয়েছে। নোয়া দৌড়ে পালাতে থাকে আর মাইকেল চিৎকার করে বলে, তোর জন্যই আমাকে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়া হয়েছে, তারপর হাসপাতাল থেকেও বের করে দেওয়া হয়েছে, এখন আমার আর কিছুই নেই, আমি এই দেশ ছেড়ে চলে যাব। ঠিক তখনই নিক এসে মাইকেলকে ঘুষি মারে। নোয়া ততক্ষণে ব্রায়ারের পিছু ধাওয়া করে। নোয়া বলে, আমার সন্তানকে আমি পৃথিবীর সব ভালোবাসা দিয়ে বড় করব। নিকও সাহায্যের চেষ্টা করে। শেষে তাদের কুকুরটা আচমকা মাইকেলকে জানলা দিয়ে ঠেলে ফেলে দেয়। নোয়া ব্রায়ারকে আঘাত করে এবং তার সন্তানকে ফিরে পায়। ব্রায়ার ও মাইকেল এই দুই পাগল শেষ পর্যন্ত পুলিশের হাতে বন্দী হয়। আর সিনেমার একেবারে শেষের দিকে নোয়া বলে, আমাদের সম্পর্ক সবসময় একসাথে থাকার জন্যই ছিল, আমরা অনেক কষ্ট করেছি, অনেক বাধা পার করেছি, কিন্তু শেষমেশ ভাগ্যে যা ছিল তাই হয়েছে। দৃশ্যে দেখা যায় নোয়া আর নিক বিয়ে করেছে। নিক আর নোয়ার বাবা মা এই সম্পর্কটাকে মেনে নিয়েছে। এরপর তাদের বিয়ের তোড়া ছুঁড়ে ফেলে তা সোফিয়া ধরে ফেলে। এরপর হানিমুনের জন্য তারা দুজন বেরিয়ে যায়, কিন্তু এখানে নোয়ার নিককে একটি লাল রঙের রেসিং কার গিফট করে। তবে এই কারটি নিক চালাতে চাইলে নোয়া তাকে বারণ করে আর নোয়া নিজেই সে কারটি চালাতে শুরু করে। গাড়িটি চালাতে চালাতে নোয়ার হাসি মুখ দিয়ে এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। তো গল্পটা আমি আরো সুন্দর করে এক্সপ্লেন করে বা আপনাদের মাঝে উপস্থাপন করতে চেয়েছিলাম, কিন্তু আমার ফাইনাল পরীক্ষার জন্য তা করতে পারিনি। আর এই ভিডিওটা অনেক কষ্ট করেছি, সারাদিন পরীক্ষা দিয়ে এসে সারা রাত জেগে করেছি। আশা করি আপনারা এই ভিডিওটাকে একটা লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।